আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঘরের চার কোণে দাঁড়িয়ে দোয়াটি পাঁচবার পড়ুন, ধন সম্পদের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দিবেন, আপনার রিজিকের দরজা খুলে দিবেন। আপনার ঘর থেকে আজীবনের জন্য অভাব অনটন, দুঃখ কষ্ট, ঋণের সমস্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। আর আপনাকে এমন সকল জায়গা থেকে ধন সম্পদ দান করবেন, এমন সকল জায়গা থেকে রিজিক দান করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না, আর আপনি কখনো ভাবতেও পারবেন না। তাই আপনাকে নিয়ম মেনে সঠিকভাবে সঠিক সময় সঠিক পদ্ধতিতে আমলটি করতে হবে, তাহলে আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। আপনাকে আমলটি করতে হলে আপনার ঘরের চার কোণে দাঁড়িয়ে আমলটি করতে হবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের জীবনে সবারই কম বেশি করে অভাব রয়েছে। এই ভিডিওতে এখনও যারা লাইক দেননি তারা এই ভিডিওটিতে লাইক দিবেন। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। তো চলুন শুরু করি। দুঃখ কষ্ট, ঋণের সমস্যা, বিভিন্ন ঝামেলায় আমরা পড়ে আছি, মনের বিভিন্ন ইচ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ হচ্ছে না। কিন্তু আজকের এই আমলটি যদি আপনারা করেন এই নিয়মে, আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনার মনের সকল আশা সকল ইচ্ছা পূরণ হবে। এটা আল্লাহর ওয়াদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমাদের মহান প্রভু চিরজীব অতি দয়ালু, যখন তার কোনো বান্দা তার প্রতি দুহাত ওঠায় তখন তিনি খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। সুনানে আবু দাউদ। তো আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সঠিকভাবে সঠিক নিয়মে দুহাত তুলতে পারি, আল্লাহ তাহলে আমাদেরকে দোয়া কবুল করবেন, আমাদের সকল দোয়া। এটা আল্লাহর ওয়াদা। আপনার জীবনে যত বিপদ থাকুক, যত বিপদ আসুক, আপনি আমলটি করবেন, সেই সকল বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্ধার করার জন্য আপনাকে পথ দেখাবেন এবং আপনাকে উদ্ধার করবেন। শুধু তাই নয়, তিনি আপনাকে এমন সকল জায়গাতে রিজিক দান করবেন, জায়গা থেকে যা আপনি কখনো ভাবেননি, আপনি কল্পনাও করতে পারবেন না। এমন জায়গা থেকে, এমন উৎস থেকে আপনার জন্য রিজিক আসবে যাদের ঘর থেকে অভাব অনটন কোনোভাবেই দূর হচ্ছে না, যারা বেকারত্ব দূর করতে পারছেন না, মনের মানুষকে বিয়ে করতে চান, পছন্দের মানুষকে বিয়ে করতে চান, ভালো পাত্রী বিয়ে করতে চান, যাদের বিয়ে হচ্ছে না, আমলটি করলে ইনশাল্লাহ উদ্দেশ্য পূরণ হবে এবং আপনি সফল হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে তিনি কখনো ফেরত দেন না। তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর অজস্র বৃষ্টি দ্বারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য অধ্যয়ন স্থাপন করেছেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত নাম্বার 10 থেকে 12। আমরা যদি আল্লাহর ওপর বিশ্বাস করি এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ মাফ করবেন। শুধু তাই নয়, তিনি ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। রিজিকের একমাত্র মালিক হলেন আল্লাহ। সুতরাং মহান আল্লাহর কাছ থেকে রিজিকের প্রাচুর্যতা চেয়ে নিতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহর কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে তার উম্মত অভাবের কারণে কুফরের দিকে চলে না যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে শিখিয়ে দেন আমরা ঠিক সেইভাবে আমলটি করব। আমল দ্বারা ফলাফল পেতে হলে আমাদেরকে এই কয়টি কাজ করতে হবে। তা হচ্ছে আপনাকে নামাজ পড়তে হবে ৫ ওয়াক্ত, পিতামাতার কথা শুনতে হবে এবং আপনাকে আত্মীয় সম্পর্ক ঠিক রাখতে হবে এবং আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন করা কোনো দোয়া করা যাবে না। আপনি আমল করছেন, আজই আপনি ফলাফল পাবেন, সেটা নিয়ে তাড়াহুড়া করবেন না এবং আমল করছেন পুনরায় পাপ কাজে জড়িয়ে যাবেন না। সর্বশেষ হচ্ছে হালাল খাবার ভক্ষণ করতে হবে। এই কয়টি শর্ত মেনে আপনাকে আমল করতে হবে। এখন জানবো কিভাবে আমলটি করবেন। সর্বপ্রথম আমলটি করার জন্য আপনাকে যেটা প্রয়োজন হবে, এটা আপনার আমল কবুল হওয়ার জন্য 90% দরকার, আপনাকে এগিয়ে রাখবে। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস করে আমলটি করতে হবে। আমি আপনাকে একটা হাদিস বলি, কোনো বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে ঠিক তেমন আচরণ করেন। আপনি যদি নিজ থেকে কনফার্ম করতে পারেন যে আমি এখন আমলটি করছি, এই আমলের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের আশা পূরণ করবেন, অভাব অনটন দূর করবেন, আমাদেরকে রিজিক দান করবেন, ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম করে বলছি আপনি পারবেন। আমরা সব কিছু মেনে যদি আমল করি তাহলে 100% সফলতা পাবো। বিশ্বাসের ঘাটতির কারণে আমল দ্বারা ফলাফল পাই না। তারপর হচ্ছে আপনাকে কান্নাকাটি করে কায়মন বাক্যে আপনাকে আমল করতে হবে। তো বন্ধুরা, এগুলো আমরা মেনে তারপর আমরা অজু করব, উত্তমরূপে অজু করব, শরীরে খুশবু মাখবো, মানে আপনাকে আতর সুগন্ধি মাখতে হবে। তারপর পরিষ্কার কাপড় পরে ঘরের দক্ষিণ সাইডে পূর্ব পাশে ঘরের কোনায় দাঁড়াবেন। আমি আবারও বলছি, ঘরের দক্ষিণ পাশে পূর্ব সাইডে আপনি দাঁড়াবেন। তারপর 7 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে ইস্তেগফার পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যদি জীবনের সবচেয়ে কঠিন বিপদেও থাকেন, তিনি আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ দেখাবেন। এটা আল্লাহর ওয়াদা। শুধু তাই নয়, আপনাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। সে সকল জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রিজিক দান করবেন। তারপর আপনারা 3 বার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ না পড়া হলে সেই দোয়া কবুল হয় না, আর যদি দরুদ শরীফ পড়া হয় সেই দোয়া কবুল করা হয়। তাই দরুদ শরীফ সবচাইতে গুরুত্বপূর্ণ। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন। আমি আপনাকে 2 বার পড়ে তেলাওয়াত করে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকাতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকাতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো দরুদ শরীফটি পড়া হয়ে গেলে তারপরে আপনাদের সূরা ইখলাস পড়তে হবে। সূরা ইখলাসটি আমি আপনাদের দুইবার তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ভিডিওটির স্ক্রিনে এই মুহূর্তে সূরা ইখলাসটি দিয়ে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো আশা করি শুনতে পেরেছেন। তো প্রিয় দর্শক, যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের মন ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করে দিবেন। যাদের মন ভালো নেই তারা, যাদের দ্বারা হিংসা, যাদের মনের ভিতরে হিংসা, যারা অন্যের সাথে সবসময় লেগে থাকে তাদের কোনো আমল করে কোনো কাজ হবে না। যারা অন্যদের সহযোগিতা করেন আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নামটি হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এই নামটি আপনারা 7বার পড়বেন, লাস্ট 7বার পড়বেন। ঘরের দক্ষিণ সাইডে পূর্ব পাশে যে কোনায় আপনি এই আমলটি করবেন, সর্বশেষে আপনি 7বার আল্লাহর এই নামটি পড়বেন। প্রথমে যে কোনায় আপনি দাঁড়াবেন প্রথমে 7বার পড়বেন, তারপর প্রত্যেকটা কোনায় 7বার পড়বেন। আপনারা এই দোয়াটি পড়বেন। তো তারপরে আপনাদের একটি দোয়া পড়তে হবে, এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি আল ফাকরি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল আজিবাল কুফরি লা ইলাহা ইল্লা আনতা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল আজিবাল কুফরি লা ইলাহা ইল্লা আনতা। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি, এই দোয়াটি চার কোনায় পড়ে ঘুরে এসে জায়নামাজ বিছিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার ঘরে অভাব অনটন দূর হয়ে যাবে এবং আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের টাকা পয়সা দরজা খুলে দিবেন। এটা আল্লাহর ওয়াদা। ইনশাআল্লাহ আপনি 7 দিন এই আমলটি করেন, ফলাফল আপনি নিজেই পাবেন। এটি একটি পরীক্ষিত আমল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা যারা নামাজ পড়েন না তারা অবশ্যই সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।